পিছিয়ে গেল প্রাথমিক টেট পরীক্ষা, 10ই ডিসেম্বরের বদলে কবে হবে জানালো পর্ষদ। পিছিয়ে গেল প্রাইমারির টেটের দিন। সোমবার বিজ্ঞপ্তি জারি করে একথা জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। 10ই ডিসেম্বর হওয়ার কথা ছিল টেট পরীক্ষা, তা পিছিয়ে নিয়ে যাওয়া হলো 24শে ডিসেম্বর। তবে দিন বদল হলেও সময়ের পরিবর্তন করা হয়নি। 24শে ডিসেম্বর দুপুর 12টা থেকে 2:30 অবধি চলবে পরীক্ষা। তবে আচমকা এই দিনক্ষণ বদলের কারণ কি তা জানা যায়নি। পর্ষদের তরফে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতি বিচার করেই পরীক্ষার দিন পেছানো হয়েছে। 2022 সালের মতো এবছরও পরীক্ষার দিন নিরাপত্তার কোনো ত্রুটি রাখতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। সূত্রের খবর, এবারেও সিসিটিভির নজরদারি থেকে বায়োমেট্রিক উপস্থিতি সব রকম ব্যবস্থা থাকছে পরীক্ষার্থীদের জন্য। নজরদারির জন্য কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল রুম খোলা হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে। শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে যারা বিএড করেছেন তারা বসতে পারবেন না এবছরের টেট পরীক্ষায়। শুধুমাত্র যারা ডিএলএডের প্রশিক্ষণ নিয়েছেন তারাই দিতে পারবেন টেট। তাছাড়া গত বছরের টেটে যারা অকৃতকার্য হয়েছিলেন তারাও নতুন করে এবছর ফর্ম পূরণ করতে পারবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রের খবর, 2022-এর তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা অর্ধেক হয়ে গেছে। পাশাপাশি এবছর শূন্য আসনের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, 2022 সালের 11ই ডিসেম্বর দীর্ঘ 5 বছর বাদে প্রাথমিকের টেট হয়েছিল। সেখানে আবেদনকারীর সংখ্যা ছিল প্রায় 6,90,000, আর পরীক্ষায় বসেছিলেন প্রায় 6,20,000 পরীক্ষার্থী।